ভয়ঙ্কর দুর্নীতি গ্রাস করে ফেলেছে গোটা সমাজ ব্যবস্থাকে। মানে পশ্চিমবাংলার ভবিষ্যৎ সত্যি এই ব্যবস্থা যদি চলে অত্যন্ত একটা দলের আগাপাশতলা দুর্নীতিগ্রস্ত, আগাপাশতলা টপ টু বটম। একটা দল কখনো পশ্চিমবাংলায় আমি দেখিনি, আমি সিপিএমকে মাথায় রেখে রেখেও বলছি, অন্তত সিপিএমে আপার র্যাঙ্কের কিছু লোকজনকে বলা যেত না দুর্নীতি করেনি, যদিও আমি যে সবসময় মানি না সেই কথাটা। সিপিএমের আপার র্যাঙ্কের লোকজন কেউ কেউ দুর্নীতি না করলেও দুর্নীতিকে প্রশ্রয় দিত। বুদ্ধদেব ভট্টাচার্য দুর্নীতিগ্রস্ত ছিলেন না, আমি একমত। বিমান বসু ব্যক্তিগত জীবনে দুর্নীতি করেননি, আমি একমত। কিন্তু তারা যখন ক্ষমতায় ছিলেন সিপিএমে ব্যাপক দুর্নীতি হতো, তারা জানতেন না, সব জানতেন। তারপরে যখন চুপ করেছিলেন, তাই আমি তাদের বাইরে রাখবো না। কিন্তু এটাও ঠিক যে অন্তত কিছু লোককে বলা হতো এই লোকটি ভালো লোক, এখন আর বাছা যায় না।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলতে শোনা গিয়েছিল যে বাংলাদেশিরা যদি কেউ আসতে চায় তাদেরকে তিনি আশ্রয় দেবেন, কিন্তু কার্যত বাংলাদেশ সরকার কেন্দ্রকে চিঠি দিয়ে জানিয়েছে যে মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তি ছড়ানোর সৃষ্টি করছে, কারণ বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি হয়নি যার জন্য বাংলাদেশ ছাড়তে হবে। তারপরেও একজন মুখ্যমন্ত্রী এইসব মন্তব্য করছেন।
এখন কথা হচ্ছে যে এই ধরনের মন্তব্য করতে তিনি অভ্যস্ত, সুতরাং এরা নতুন কিছু নয়। কিন্তু কথা হচ্ছে প্রত্যেককে তো তার এরিয়া বুঝে কথা বলতে হবে, যে তার লিমিটটা কতটুকু, নিজের লিমিট অনুযায়ী কথা বলতে হবে। তো এখন কেউ যদি লিমিট ক্রস করে যায়, সে তার লিমিট বাইরে কথা বলতে থাকে, তাহলে আর কি করা যাবে? যাই হোক, তো এই কথাটা উনি বলতে পারেন না। কে আসবে তাকে মানে রাখা হবে কিনা ওটা কেন্দ্রীয় সরকার ঠিক করে, উদ্বাস্তু পলিসি রাজ্য সরকার ঠিক করতে পারে না। এক দ্বিতীয় কথা হচ্ছে যে এটা বাংলাদেশে তো এর মধ্যে একটা সমস্যা তৈরি হচ্ছে, কারণ বাংলাদেশ চাইছে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে। কারণ এই যে সংরক্ষণের ছুতো তুলে, আমি আবার বলছি ছুতো তুলে, কারণ সংরক্ষণটা ওখানে মেন ইস্যু ছিল না, সংরক্ষণটা ইস্যু করে কিছু লোক ওখানে সরকার দখল করতে চাইছিল, ওখানে সরকারকে ধ্বংস করতে চাইছিল, এটা এখন তো প্রমাণিত হয়ে যাচ্ছে। এখন এই ধরনের কথা বললে কোথাও যেন বলা হয় বাংলাদেশ থেকে দলে দলে লোক পালিয়ে আসছে, এত খারাপ পরিস্থিতি, না চাইলে বাংলাদেশ আপত্তি করেছে। একজন মুখ্যমন্ত্রী আন্তর্জাতিক বিষয়ে কথা বলতেই পারেন, কিন্তু এই ধরনের বিষয় নিয়ে কথা বলতে পারেন না, একেবারেই পারেন না। কারণ দুটো দেশের সম্পর্কে বিষয় যুক্ত, ওনাকে ওটা বুঝতে হবে। অবশ্য কবেই বা বুঝবেন, উনি কি বোঝেন কখনো কেউ কিছু বললে, নাকি পরামর্শ মানেন? কোনোদিন মানেন না।
যে শুভেন্দু অধিকারীর নো নিড সংখ্যালঘু মোর্চা, এই মন্তব্যের জেরে দল বদল করে তৃণমূলে যেতে দেখা গেল বিজেপি কর্মীদের। সিপিএম তরফ থেকে তারা দাবি করছে যে ওই যে ধর্ম নিয়ে রাজনীতির জন্যেই নাকি আঠেরো থেকে বারোতে আপনারা।
সিপিএম শূন্য কেন? সিপিএমের কথার একটা উত্তর দেবো না। সিপিএম শূন্য কেন? ছ পার্সেন্ট ভোট কেন? সিপিএম আগে তার উত্তর দিন না। বিধানসভাতে শূন্য কেন? লোকসভায় শূন্য কেন? দুটো বাদ দিয়ে সব আসনে জামানত বাজেয়াপ্ত হয়েছে কেন? সিপিএম তার উত্তর দিক। আর দলে দলে বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে, কজন গেছে? আমি তো দেখিনি কখনো, কজন গেছে?
না না, দল বদল করতে দেখা গেছে এই মন্তব্যের জেরে।
কজন কজন আমি দেখিনি, একজন দুজন। ও তৃণমূল যে তাদের সাজিয়ে নিয়ে যায়নি তার কি মানে আছে? সুতরাং ও কিছু না। শুভেন্দু অধিকারী তা যে একটা প্রেক্ষাপটে বলেছিলেন, দল তার অবস্থান স্পষ্ট করে দিয়েছে। সুতরাং এসব নিয়ে আমি মনে করি না যে তার জন্য কেউ দলবদল করেছে।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি চাইবেন, নেতা বদল নাকি নীতি বদল?
কার নেতা বদল নাকি নীতি বদল?
রাজ্যের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে।
মানে মানে রাজ্যের এখন কে তার নেতা বদল করবে কোনো দল, সে কি আমার কথা মেনে চলবে?
হ্যাঁ,
এ তো তো বলে লাভ নেই। আমার দল আমার মতো চলবে, আমার দলে কে নেতা হবে না হবে তার একটা ঠিক করা সুনির্দিষ্ট প্রক্রিয়া আছে, সে অনুযায়ী আমার দল চলে। আর সবচেয়ে বড় কথা, নীতি বদল, কাকে নীতি বদল করতে বলবো? এই পশ্চিমবঙ্গের শাসক তৃণমূল কংগ্রেসকে, সরকারকে, শুনবে আমার কথা? আরে বদল তো অনেক কিছু চাই, পশ্চিমবঙ্গের রাজনৈতিক ব্যবস্থার বদল চাই, পশ্চিমবঙ্গের উন্নতি চাই, মানুষের হাতে কাজ চাই, শিল্পায়ন চাই, এখানে ইয়ে আইন শৃঙ্খলার উন্নতি চাই, মানুষ যাতে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা চাই, এবং মানুষ যাতে এখানে কাজ করে, সব ছেড়ে বাইরে না যেতে হয়। এই তো ওয়েনাডে এতগুলো মানুষ মারা গেল, তার মধ্যেও নাকি বাঙালি আছে। তুমি কি বলবে? বাঙালিদের কোথায় না কোথায় যেতে হচ্ছে পেটের দায়। এর এর বদল চাই, নিশ্চয়ই বদল চাই, কিন্তু এটাও আমি জানি যে তার সঙ্গে যেটা চাই সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের বদল চাই। পশ্চিমবঙ্গের শাসক হিসেবে তৃণমূলের বদল চাই। বিজেপি ক্ষমতায় এলে বিজেপি উত্তরপ্রদেশকে অনেকটাই শুধরে ফেলেছে। বিজেপি যে রাজ্যে ক্ষমতায় এসছে সেই রাজ্যকে উন্নতির পথে নিয়ে গেছে, উদাহরণ গুজরাট। অনেক রাজ্য যথেষ্ট উন্নতি করেছে বিজেপির হাতে পড়ে, মধ্যপ্রদেশ। পশ্চিমবাংলা বিজেপির হাতে পড়লে পশ্চিমবাংলা কিন্তু দীর্ঘস্থায়ী উন্নতির পথে হাঁটবে। তাই পশ্চিমবাংলায় অবশ্যই শাসক বদল চাই, তৃণমূলের মধ্যে বিজেপিকে চাই, সরকার বদল চাই, তৃণমূল সরকারের বদলে বিজেপি সরকার চাই, তাহলেই নীতি বদল ঘটে যাবে, চিন্তার কোনো কারণ নাই।
একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে রাজ্যে যারা দুর্নীতিতে অভিযুক্ত তাদের কি আদৌ কোনো শাস্তি হবে? কারণ বিভিন্ন ঘটনায় দেখা যাচ্ছে রাজ্যের শাসক দলের কর্মী হলে তারা ছাড় পাচ্ছে, কোর্টে যেতে হচ্ছে না, পুলিশ তাদেরকে জামিনের জন্য আবেদনও করছে না কোর্টের কাছে।
এই রাজ্য, এই সরকার ক্ষমতায় থাকলে এই সরকার কোনো বিচার করবে না, কারণ তাদের লোকেরাই তো অন্যায়টা করছে, সুতরাং কিছু হবে না। কিন্তু যেগুলো কোর্টে গেছে, ইডি সিবিআই হয়েছে, হাজার বাধা চলছে, বিভিন্ন জায়গায় তারা বাধা পাচ্ছে, অদ্ভুত অদ্ভুতভাবে তাদের মানে কোর্টে ওদের এরা অনেকে জামিন পেয়ে যাচ্ছে, আমি জানি না কেন পাচ্ছে, কীভাবে পাচ্ছে।
কিন্তু সিবিআই এর মামলা থেকেই তো অনুব্রত মণ্ডল জামিন পেলেন।
আর এগুলো তো সবচেয়ে মানে আমি আদালত নিয়ে কোনো প্রশ্ন করব না, কিন্তু এগুলো দেখে তো চিন্তা হয়। আমরা বলছি ইডি সিবিআই কিছু কাজ করছে না, অন্যদিকে তারা যদি জামিন পেয়ে যায় তাহলে কি করে কি হবে? এই প্রশ্নগুলো তো সবসময় আছে এবং আগামী দিনেও থাকবে। কিন্তু তারপরেও দেশের নাগরিক হিসেবে আমি বলবো যে যারা অপরাধ করেছে নিশ্চয়ই তারা সাজা পাবে, আজ হোক কাল।
আমাদের শেষ দুটি প্রশ্ন, যে মুখ্যমন্ত্রী কার্যত তিনি বলছেন যে দুর্নীতির কাছে মাথা নত করা যাবে না, কিন্তু তাকেই দেখা গেছে বা তার দলকে দেখা গেছে বারে বারে তাদের দলে যারা দুর্নীতিতে অভিযুক্ত তাদেরকে বাঁচাতে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটে যেতে।
একটা দলের আগাপাশতলা দুর্নীতিগ্রস্ত, আগাপাশতলা টপ টু বটম। একটা দল কখনো পশ্চিমবাংলায় আমি দেখিনি, আমি সিপিএমকে মাথায় রেখে রেখেও বলছি, অন্তত সিপিএমে আপার র্যাঙ্কের কিছু লোকজনকে বলা যেত না দুর্নীতি করেনি, যদিও আমি যে সবসময় মানি না সেই কথাটা। সিপিএমের আপার র্যাঙ্কের লোকজন কেউ কেউ দুর্নীতি না করলেও দুর্নীতিকে প্রশ্রয় দিত। বুদ্ধদেব ভট্টাচার্য দুর্নীতিগ্রস্ত ছিলেন না, আমি একমত। বিমান বসু ব্যক্তিগত জীবনে দুর্নীতি করেননি, আমি একমত। কিন্তু তারা যখন ক্ষমতায় ছিলেন সিপিএমে ব্যাপক দুর্নীতি হতো, তারা জানতেন না, সব জানতেন। তারপরে যখন চুপ করেছিলেন, তাই আমি তাদের বাইরে রাখবো না। কিন্তু এটাও ঠিক যে অন্তত কিছু লোককে বলা হতো এই লোকটি ভালো লোক, এখন আর বাছা যায় না। ফলে এই জায়গায় পৌঁছেছে। আমি জানি না যে রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে মানুষের কী ধারণা হচ্ছে, কিন্তু একটা ভয়ঙ্কর দুর্নীতি গ্রাস করে ফেলেছে গোটা সমাজ ব্যবস্থাকে। মানে পশ্চিমবাংলার ভবিষ্যৎ সত্যি এই ব্যবস্থা যদি চলে অত্যন্ত অন্ধকার।
নতুন সংসদ ভবন থেকে টপ টপ করে জল পড়ছে, এই নিয়েই প্রচারে নেমেছে তৃণমূল কংগ্রেস।
আর তৃণমূল কংগ্রেস যেখানে যেখানে হয় তার ঘরটাই ভেঙে পড়ে যায়, টপ টপ করে জল পড়ছে, কোথায় কি আছে ছিদ্র হয়েছে, নতুন বাড়ি নিশ্চয়ই সেগুলো সারিয়ে দেওয়া হবে। আর এখানে যে বাড়িগুলো তৈরি হয়েছে বাড়িগুলো আদৌ মানে ইয়ে দিয়ে হয়তো সিমেন্ট দিয়ে হয়তো, নাকি ওখানে গঙ্গামাটি ঢোকানো হয়, পশ্চিমবাংলা বলে কথা। মানে এ আবার কি বলে না, চালুনি ছুঁচকে বলে তোর পেছনটা ছাঁদা কেন, ওইসব বলে আর লাভ নেই, এদের চুপ করে থাকাই ভালো।
জনগণকে কি বার্তা দেবেন?
আমি বার্তা দেবার কে বাবা, আমি কি এত বড় লোক বার্তা দেবো? কিন্তু শুধু একটাই পশ্চিমবাংলা মানুষের কাছে আমার অনুরোধ, বার্তা টার্তা কিচ্ছু নয়, অনুরোধ, এই শাসক দলটাকে বদলান, সর্বনাশ হয়ে যায় পশ্চিমবাংলায়। এই শাসক দল যদি আর কিছুদিন ক্ষমতায় থাকে, প্রত্যেক দিন পশ্চিমবাংলা বহু যুগ করে পেছোচ্ছে, কোথায় পেছোবো আমরা জানি না। এরা হাজার টাকা দু হাজার টাকা করে মানুষকে দেয় আর হাজার কোটি দু হাজার কোটি কামায়। এরা থাকলে পশ্চিমবাংলা শেষ হয়ে যাবে। হাত জোড় করে অনুরোধ করতে যে সরান, তা নইলে পশ্চিমবাংলা শেষ হয়ে যাবে। দোহাই আপনাদের, এই দলটাকে ক্ষমতা থেকে সরান, এই তৃণমূলকে, বিজেপিকে ক্ষমতায় আনুন। বিজেপি নতুন সোনার বাংলা উপহার দেবে, কথা দিচ্ছি আমি।